উইন্ডির লাইভ স্ক্রিনে বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউএফ মডেল বায়ুর ঝাপটা মোডে। তো দেখা যাচ্ছে ঘূর্ণাবর্তটি কিন্তু বর্তমানে আজ কিন্তু আমাদের শ্রীলঙ্কার উপকূলবর্তী অঞ্চলের কাছেই থাকবে এবং এর প্রভাব কিন্তু থাকবে শ্রীলঙ্কার ওপর এবং তারই সাথে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের ওপরও কিন্তু প্রভাব থাকবে। এবং বজ্রবৃষ্টি মোড়ে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার ওপর কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ এবং তারই সাথে কিন্তু আগামীকালও থাকবে বৃষ্টির সম্ভাবনা এবং আমাদের দক্ষিণ ভারতবর্ষের দিকেও কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং ক্রমশ কিন্তু ঘূর্ণাবর্তটি শক্তি বাড়াবে এবং অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। এখনও কিন্তু মৌসম ভবনের তরফ থেকে বলা হয়নি এটি ঘূর্ণিঝড় হতে চলেছে, তবে এরপরে যদি কোনো আপডেট আসে তাতে কিন্তু আমরা দেখতে পাবো। তবে গতকাল যা আমরা দেখেছিলাম প্রায় পঁচাশি কিলোমিটার গাস্টিং ছিল, সেটাতে কিন্তু পরিবর্তন ঘটেছে এবং ঘটে কিন্তু প্রায় গাস্টিং কিন্তু সত্তর পঁচাত্তর কিলোমিটারের কাছাকাছি আসছে কিছু কিছু জায়গার ক্ষেত্রে, অর্থাৎ তেমনভাবে কিন্তু বেশি বিরাট পরিবর্তন কিন্তু ঘটেনি। কিছু কিছু জায়গায় কিন্তু আশি বিরাশি কিলোমিটারও গাস্টিং থাকছে। তবে এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি স্থলভাগের ওপর কিন্তু দেখা যাচ্ছে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার বেগে কিন্তু গাস্টিং থাকছে, যেটা কিন্তু দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে থাকছে। এবং এপাশে নাগাপত্তনম এবং এপাশে আরও পুদুচেরি, তারই সাথে চেন্নাই এবং এপাশে তিরুপতি, নেলোর এইসব জায়গাগুলিতে কিন্তু গাস্টিং থাকবে উপকূলবর্তী অঞ্চলগুলির সাথে সাথে কিন্তু আরেকটু ভেতর দিকে কিছু কিছু জায়গাতেও গাস্টিং থাকবে, মোটামুটি বায়ুর ঝাপটা কিন্তু লক্ষ্য করা যাবে ভালোভাবেই। এবং প্রায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কিন্তু তারপরে আঠাশ তারিখের পর শক্তি কিন্তু হারিয়ে ফেলছে। এটা কিন্তু সাতাশ তারিখ অবধি দেখা যাচ্ছে যে একটি অতি গভীর নিম্নচাপ থাকছে এবং তারপরে কিন্তু শক্তি হারিয়ে ফেলছে আঠাশ তারিখে গিয়ে এবং একটি সুস্পষ্ট নিম্নচাপে কিন্তু আবার পরিণত হচ্ছে এবং ক্রমশ একই জায়গাতে কিন্তু থাকছে এবং হালকা উপর দিকে উঠে আসছে এবং এর জেরে কিন্তু আর কিন্তু তেমনভাবে প্রভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি না আমাদের ভারতবর্ষের ওপর। তবে আমরা যদি বজ্রবৃষ্টি মোড়ে যাই, এপাশে যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে দেখি তাহলে কিন্তু এক তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আর একটু দেখে নেবো এগিয়ে গিয়ে দু তারিখ বৃষ্টি থাকছে কিনা। তো দু তারিখ কিন্তু তেমনভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি না। তবে এখানে আমরা দেখে নেবো কবে থেকে বৃষ্টি থাকতে পারে, কারণ বৃষ্টিতে পরিবর্তন কিন্তু অনেকটা ঘটেছে। সাতাশ তারিখ অবধি তেমন কোনো বড় পরিবর্তন নেই। আঠাশ তারিখে গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাত্রিবেলার দিকে কিন্তু হালকা বৃষ্টি কিন্তু থাকলেও থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে, উড়িষ্যাতে কিন্তু বৃষ্টি থাকবে। এবং উনত্রিশ তারিখ গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকালবেলার দিকটাতে হলদিবাড়ির সাইডে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তার আগেই কিন্তু আমরা আঠাশ তারিখ সাতাশ তারিখ থেকে কিন্তু আংশিক মেঘলা আকাশ কিন্তু পাবো, যেটা আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে থাকবে। এবং ক্রমশ আমরা তিরিশ তারিখের দিকে আসলে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু এইসব জায়গাগুলিতে কিছু জায়গাতে বেড়েছে, যেটা দীঘা এবং তার সাথে মন্দারমণি এইসব জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা যদি বৃষ্টির পরিমাণে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছুটা কিন্তু আলাদা পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টির পরিমাণে আসলে কিন্তু দেখতে পাচ্ছি এবার কিন্তু এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং এপাশে নদিয়া এবং এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। শুধুমাত্র কিন্তু এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং হাওড়ার দু এক জায়গায় কিন্তু থাকলেও থাকতে পারে বৃষ্টি এবং আর কিন্তু তেমন কিছু আপডেট পাওয়া যাচ্ছে না। এপাশে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার নামখানার উত্তর ভাগে কাকদ্বীপ এবং রায়দিঘি এই সাইডে কিন্তু মোটামুটি নব্বই মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে এবং নামখানার সাইডে কিন্তু দেখা যাচ্ছে পঞ্চান্ন মিলিমিটার বৃষ্টি থাকবে। ফ্রেজারগঞ্জে কিন্তু আটচল্লিশ এবং এপাশে কিন্তু হলদিবাড়ির সাইডে প্রায় ষাট মিলিমিটার বৃষ্টি থাকবে। গোসাবার সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি, জয়নগর সাইডে কিন্তু তেইশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি, হলদিয়ার সাইডে কিন্তু পঞ্চান্ন মিলিমিটার বৃষ্টি এবং এপাশে কন্টাই, দীঘা, মন্দারমণি এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় ষাট থেকে সত্তর মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। তবে বর্তমানে যে আপডেট পাওয়া যাচ্ছে এই আপডেটে কিন্তু পরিবর্তন ঘটতে পারে, কারণ গতকাল আমরা কিন্তু অন্য পরিস্থিতি দেখতে পেরেছিলাম, আজ কিন্তু অন্য পরিস্থিতি লক্ষ্য করতে পারছি। প্রতিটা ঘূর্ণাবর্তেই কিন্তু পরিস্থিতির পরিবর্তন ঘটতে থাকে, যার জেরে কিন্তু এই প্রতিনিয়ত আপডেটের হেরফের হতে থাকে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি এপাশে বাংলাদেশের বিভিন্ন জায়গাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা কমেছে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে প্রায় তিরিশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে বিভিন্ন জায়গাতে। এবার কিন্তু শুধুমাত্র আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি এপাশে দক্ষিণ চব্বিশ পরগনা, তার সাথে মেদিনীপুর সাইডে, অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। এবং ক্রমশ যদি আমরা বায়ুর ঝাপটা মোডে আসি তাহলে কিন্তু সরি মেঘমালাতে একবার দেখে নেবো কি পরিস্থিতি থাকতে পারে। তো মেঘমালাতে আসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখ কিন্তু ঘন মেঘ এবং তারপরে এক তারিখেও কিন্তু মেঘলা আকাশ, তারপরে কিন্তু দু তারিখ থেকে কিন্তু আংশিক মেঘলা আকাশ এবং তিন তারিখ থেকে কিন্তু আংশিক মেঘলা আকাশও তিন তারিখেও থাকছে এবং চার তারিখের দিকেও কিন্তু আংশিক মেঘলা, তবে কিছু কিছু সময় কিন্তু পরিষ্কার আকাশ থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং বিশেষ বড় পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি না। এবং তাপমাত্রার উপর একবার নজর রাখবো, আগামী দশ দিনে তাপমাত্রার কতটা হেরফের হতে পারে। এখানে কিন্তু আমরা যেটা পাচ্ছি আগামী দশ দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা কিছু কিছু জায়গায় সতেরো ডিগ্রি, ষোলো ডিগ্রি, কোনো কোনো জায়গায় চোদ্দো ডিগ্রি কিন্তু থাকবে এবং বাঁকুড়া সাইডে কিন্তু তেরো ডিগ্রি লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর থাকছে। এবং এরই সাথে বাংলাদেশেও কিন্তু প্রায় ষোলো, পনেরো, তেরো, চোদ্দো এরকম তাপমাত্রা কিন্তু থাকবে। এবং এপাশে আমরা উত্তরবঙ্গের দিকে দেখলে কিন্তু দেখতে পাচ্ছি প্রায় কিন্তু চোদ্দো ডিগ্রি তাপমাত্রা এবং পনেরো ডিগ্রি তাপমাত্রা কিন্তু কিছু কিছু জায়গায় থাকতে পারে এবং ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু চোদ্দো ডিগ্রি থাকবে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই। তবে আমরা বৃষ্টির পরিমাণে যদি দক্ষিণ ভারতবর্ষের ওপর নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ ভারতবর্ষের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বহু বেড়েছে, কারণ প্রায় সাড়ে পাঁচশো মিলিমিটার বৃষ্টি কিন্তু এপাশে নাগাপত্তনম সাইডে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, অর্থাৎ ভারী পরিমাণে বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়েছে কিছু কিছু জায়গায় এবং প্রায় অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এবং এরপরে যে ঘূর্ণাবর্তটি ছিল আমরা বায়ুর ঝাপটা মোড়ে একবার চলে আসবো।
দেখে নেব কি পরিস্থিতি থাকছে। এরপরে যে ঘূর্ণাবর্তটি ছিল সেটি কিন্তু ক্রমশ অন্য দিক বরাবর অগ্রসর হয়েছে। এবার কিন্তু দেখা যাচ্ছে যে দক্ষিণ পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে। প্রথমে উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছিল, কিছুটা উপরে উঠে আসার পর কিন্তু আস্তে আস্তে এটা কিন্তু নিচের দিকে চলে আসছে এবং দক্ষিণ পশ্চিম দিক বরাবর অগ্রসর হচ্ছে। তবে প্রতিটা ঘূর্ণাবর্তই কিন্তু পরিবর্তন ঘটতে থাকে এবং ঘূর্ণাবর্ত কিন্তু দিক পরিবর্তন করতে থাকে। তো দেখা যাক এই ঘূর্ণাবর্তের ক্ষেত্রে কি পরিবর্তন আসে। তো বর্তমানে যেটা আমরা পেলাম এই ঘূর্ণাবর্তের নতুন যে ঘূর্ণাবর্তটি আসছে, অর্থাৎ সাতাশ তারিখ যেটি অতিগভীর নিম্নচাপে থাকছে, সেটা কিন্তু এবার তামিলনাড়ুর দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রাখছে। তবে পরিবর্তন কিন্তু ঘটতে পারে, তার জন্য আপনাদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ করে রাখতে হবে, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত এই ধরনের আপডেট নিয়ে আসবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।